আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিও আপনাদের সাথে যে আলোচনা হবে সেটা হচ্ছে বয়লার মুরগি কি ঔষধ খাওয়ালে দ্রুত মোটা হবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কারণ বয়লার মুরগি এমন একটি জিনিস যে যদি এই মুরগি যদি মোটা না হয় সময় মতো বা অল্প সময়ের মধ্যে যদি গ্রোথ না বাড়ে, তাহলে আশা থাকে যে বয়লার মুরগিতে লাভ না হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা অবশ্যই কি করলে দ্রুত বয়লার মুরগির গ্রোথ আসবে এই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই যাতে আপনারা পেয়ে যান। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনা শুরু করি। তো যে কথা বলছিলাম যে বয়লার মুরগি মানে যদি গ্রোথ না আসে সময় মতো, তাহলে কিন্তু বয়লার মুরগিতে লাভ করা সম্ভব না। তখন হয় কি লস হয়ে যায় অথবা সমান সমান হয়, সারা বছর সারা মাস ধরে যে আপনারা খাটনি করছেন সেটাই কিন্তু বরবাদ হয়ে যায়। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে কি করলে বয়লার মুরগি দ্রুত ওজন আসবে, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা। তো চলুন আমরা চলে যাই মূল বিষয়টি নিয়ে আলোচনা করি এখন। তো প্রথম বিষয় হচ্ছে যে বয়লার মুরগির যে ঔষধ খাওয়াতে হবে মোটা হওয়ার জন্য, বিশেষ করে শীতকালে যে আপনারা এই ওষুধ, আমি তিনটা ওষুধের নাম আপনাদের সামনে বলবো। এই তিনটা ওষুধ আপনারা আমি যে সময় যে নিয়মে খাওয়াতে বলবো এই নিয়মে যদি আপনারা খাওয়াতে পারেন, আশা করা যায় আপনাদের মুরগির 100% আমি গ্যারান্টি দিলাম যে আপনাদের মুরগির গ্রোথ আসবে। তো সর্বপ্রথম আমরা যে ঔষধটি খাওয়াবো সেটি হচ্ছে আমরা এক কথা 10 দিনের পরে আমরা অবশ্যই জিঙ্ক এটা অবশ্যই আমরা দেব। কারণ জিঙ্গে ব্রয়লার মুরগির কি হয়, আপনার রুচিটা বাড়ায় এবং তার শরীরে যে লোম এইগুলা সুন্দর রাখে এবং গ্রোথ তাড়াতাড়ি বাড়ে। আর এই জিঙ্কটা আপনারা 1 লিটার পানিতে 2 থেকে 3 মিলি দিবেন, 1 লিটার পানিতে 2 থেকে 3 মিলি দিবেন, তাহলেই হবে। আর এটা যে কোনো এক বেলা খাবেন। এইভাবে আপনারা 3 দিন খাওয়াবেন এক বেলা করে। খাওয়ানোর পরে আমরা 20 দিনের পরে বিশেষ করে আরও দুইটা খুবই গুরুত্বপূর্ণ ঔষধ আছে, এই ঔষধগুলোর নাম বলে দেবো, আপনারা অবশ্যই লিখে রাখবেন অথবা আপনাদের নামগুলো আপনারা অবশ্যই লিখে রাখবেন, তাহলে হয়তো সুবিধা হবে, অনেক সময় ভুলে যেতে পারেন। তো এখন আমরা চলে যাব দ্বিতীয় নাম্বার যে ওষুধ, এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ মোটা হওয়ার জন্য, মুরগির গ্রোথ বাড়ার জন্য দ্রুত এই ওষুধটা খাওয়ালে অবশ্যই আপনাদের মুরগির গ্রোথ বাড়বে। সেটি হচ্ছে এক নাম্বার হচ্ছে ক্যাটাফর্স। ক্যাটাফর্স এইটা আপনারা যে কোনো কোম্পানির খাওয়াতে পারেন। তো তার মধ্যে আপনার সব থেকে বিশ্বের যত ক্যাটাফর্স আছে এই গ্রুপের ওষুধ, তো এটা সব থেকে আপনার এসিআই কোম্পানির এই ওষুধটি হচ্ছে বাইরের কোরিয়ান প্রোডাক্টস। তো এই ওষুধটা আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন। সেটা হচ্ছে রাত্রে একবেলা 1 লিটার 1 মিলি আপনারা 3 থেকে 4 লিটার পানিতে দিবেন। 1 মিলি 3 থেকে 4 লিটার পানিতে এই ক্যাটাফর্স ঔষধটা দেবেন। এটা আপনারা পরপর 3 দিন খাওয়াবেন। খাওয়ানোর পরে দেখবেন যে আবার হয়তো এক আধ সপ্তাহ পরে আবার আপনারা ক্যাটাফর্স এটা আবার আরও 3 দিন দেবেন। দেখবেন 100% আপনাদের বয়লার মুরগির ওজন আসবে, আসবে, আসবে। তো এই হচ্ছে দ্বিতীয় নাম্বার ঔষধ। এবার 3 নাম্বার যে ঔষধের বিষয়ে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হচ্ছে অ্যামাইনোম্যাক্স। অ্যামাইনোম্যাক্স এই ঔষধটি হচ্ছে আপনার যে কোনো কোম্পানির খাওয়াতে পারেন। আমি যে আপনাদের বলবো যে এসিআই কোম্পানিরই খাওয়াতে হবে এরকম না, আপনারা অন্য যে কোনো, যেমন গ্লোবের আছে, তারপরে পপুলার এর আছে, তারপরে আপনার এসিআই কোম্পানির আছে, বিভিন্ন কোম্পানির আছে। আপনারা যে কোম্পানির হোক আপনারা ওষুধটা ভালো যে কোনো একটা রেজিস্টার কোম্পানির দেখে অবশ্যই ওষুধটা কিনবেন, কারণ ভালো কোম্পানির ওষুধ ছাড়া ভালো রেজাল্ট আশা করা যায় না। এই জন্য বলছি আপনারা ভালো কোম্পানির দেখে এই ওষুধটা কিনবেন। কিনে এটাও আপনারা একবেলা দিবেন 1 মিলি 3 লিটার পানিতে মিশিয়ে, 1 মিলি আপনারা দিবেন 3 লিটার পানিতে, এটাও এক বেলা দিবেন। এটা এই দুইটা লাস্টে যে ঔষধ দুইটার নাম করলাম, এই দুইটা ঔষধ অবশ্যই আপনারা দিবেন হলো 20 দিনের পরে, 20 দিনের আগে জানে দেবেন না, কারণ 20 দিনের পরে মুরগির গ্রোথের বাড়ার সম্ভাবনাটা বেশি বাড়ে বা এক কথা। আর 20 দিনের আগে মুরগির ওজনটা একটু কম বাড়ে, এই জন্য ওই সময় দরকার নাই। আর আরেকটা খেয়াল রাখবেন দর্শক বন্ধুরা, এই মুরগির মোটা হওয়ার যে ঔষধ তিনটার নাম করলাম, এই তিনটা ঔষধ খাওয়ানোর সময় একটা খেয়াল রাখবেন যে মুরগি যাতে সুস্থ থাকে, সুস্থ অবস্থায় এই ঔষধগুলা খাওয়াবেন। কারণ যদি সুস্থ না হয় আর মুরগির যদি কোনো ঠান্ডাজনিত সমস্যা অথবা আপনার যদি পাতলা পায়খানা হয় বা এই ধরনের সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আপনারা এই ঔষধগুলা খাওয়াবেন না। মনে রাখবেন, পাতলা পায়খানা হলে ক্যাটাফর্স, অ্যামাইনোম্যাক্স এই দুটা ওষুধ খাওয়ানো যাবে না, কারণ এই দুটা খাওয়ালে কিন্তু পাতলা পায়খানা আরও বেড়ে যাবে। এই জন্য আপনারা খেয়াল রাখবেন যে পায়খানাটা কেমন আছে দেখবেন, তারপরে আপনারা এই ওষুধটা খাওয়াবেন। আর জিঙ্কটা আপনারা যে কোনো সময় খাওয়াতে পারেন, পাতলা পায়খানা হলেও জিঙ্কটা খাওয়ানো যায়, কারণ জিঙ্কটাতে অনেক সময় পাতলা পায়খানার কাজ করে। তো দর্শক বন্ধুরা, আমি যে তিনটা ঔষধের নাম আপনাদের সামনে করলাম, এই তিনটা ওষুধ আপনারা আমি যে নিয়মে বললাম এই নিয়মে খাওয়াবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ রেজাল্ট ভালো আসবে। আর ওই জিঙ্কটা আপনারা ওই 20 দিনের পরেও আপনি রেগুলার এক বেলা করে দিতে পারেন। জিঙ্ক টা সব থেকে বেশি খাওয়াবেন, কারণ জিঙ্ক ওষুধটা যে কোনো সময় খাওয়ানো যায়। আর মুরগির সৌন্দর্য আনার জন্য জিঙ্কটা হচ্ছে খুব কার্যকরী একটি ওষুধ, এদিকে খেয়াল রাখবেন। তো দর্শক বন্ধুরা, যে কথা বলছিলাম যে যে তিনটা ওষুধের নাম করলাম, এই তিনটা ওষুধ আপনারা নিয়ম অনুযায়ী খাওয়াবেন, দেখবেন আমি আপনাদের কথা দিলাম, বা আপনারা একবার পরীক্ষা করে দেখুন যে এই ঔষধগুলা খাওয়ানোর পরে আপনার মুরগির রেজাল্ট ভালো আসছে কিনা। যদি ভালো না আসে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আশা করি রেজাল্ট আপনারা পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ আমার নিজের মুরগির ফার্ম আছে, তো আমার নিজের অভিজ্ঞতায় যে আমি নিজে পরীক্ষা করে দেখেছি যে এই ওষুধগুলো আমরা খাওয়াইছি, যেভাবে আমি বললাম এমনভাবেই খাওয়াইছি, তো খাওয়ানোর পরে আমরা এই ভালো রেজাল্ট পেয়েছি, তাই আপনাদের সামনে কিন্তু এই ভিডিওটি বানালাম। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা এই ওষুধগুলো নিয়মিত খাওয়াবেন। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন এবং আমাদের SK Hasan Agro চ্যানেলের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই।